এটা হলো ফিলিপস কাপড়, আর সারা বাজারেই এক্সপোর্টের কাপড়। অন্যান্য আরো আইটেম আছে, আইটেমের তো শেষ নাই। হ্যাঁ, আইটেম নিজেরা তৈরি করি, নিজেরা ফিনিশিং করি, অবশ্যই মাল কোয়ালিটি ভালো এবং পুরো মার্কেটে 700 প্লাস দোকান আছে
জি জি জি। আচ্ছা, সব আপনারা মার্কেটে কিভাবে আসবে?
আমাদের মার্কেটে। যদি উত্তরবঙ্গ থেকে আসেন তাহলে চন্দ্রা হইয়া গাজীপুর কোনাবাড়ি, অর্থাৎ কেন্দ্রীয় কারাগার, যে গাজীপুর যে কেন্দ্রীয় কারাগার, সেই কেন্দ্রীয় কারাগারের রোডের অপোজিটে হলো আমাদের এই নতুন বাজার।
জি,
এই নতুন বাজারে হলো আমার 7 নম্বর গলিতে শুভেচ্ছা ফ্যাশন।
বন্ধ থাকে কিবারে?
কোনো বন্ধ নাই, প্রতিদিনই খোলা, সাপ্তাহিক কোনো বন্ধ নাই।
প্রতিদিনই খোলা? অনলাইনে তো কুরিয়ার কন্ডিশনে পাঠানো যায়, তো কত টাকার প্রোডাক্ট অর্ডার করলে পাঠানো যাবে?
অবশ্যই সর্বনিম্ন 5000 টাকার প্রোডাক্ট অর্ডার করলে আমরা কন্ডিশনে দিতে পারবো।
কন্ডিশনে দিতে পারবেন। আপনাদের এখানে মূলত সবসময় কি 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 আইটেম পাওয়া যায়?
সব সময় বলতে এখন তো শুধু শীতের আইটেম, সব ঘরেই সব জায়গায় শুধু শীতের আইটেম, শীতের আইটেম।
আচ্ছা, শীতের সময় শীতের আইটেম জি
আর অন্য অন্য টাইমে যেমন আপনার টি শার্ট, পোলো শার্ট, বিশেষ করে নিট আইটেমটা এখানে বেশি বিখ্যাত, নিট আইটেমের জন্য
বেশি বিক্রি হয়। এই আইটেমগুলো মূলত আপনারা নিজেরাই তৈরি করেন, এখানে কম রেটে দিতে পারেন।
নিজেরাই তৈরি করি, কম রেটে দিতে পারি।
তা
নিজেরা তৈরি করি বলতে এই যে কাজ চলতেছে, কাজ চলতেছে ছোট, জি, ওই যে বস্তা বেড়ে আসছে, হ্যাঁ
এই যে অলরেডি কাজ চলতেছে, সুতা বাছাই কারখানা থেকে আসছে, সুতা বাছাইয়ের কাজ চলতেছে। এই যে বস্তাতে মাল আছে, আর পিছনে মূলত এই যে আয়রনের কাজ চলে, তাই তো?
হ্যাঁ, ওই যে ফিনিশিং এর কাজ ওইখানে,
এই যে এখানে যে আয়রনের কাজ চলে, এখানে আয়রন করে পলি করে এখানে কিছু মাল স্টক করা আছে।
জি।
তো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা এই মালগুলো নিতে পারবেন।
শুরুতে বাচ্চাদের সুইপ শার্ট, জি, বাচ্চাদের সুইপ শার্ট, এগুলি হলো মালের স্টাইল।
জি দেখেন, ওয়াও, কি কাপড় এটা?
এটা হলো ফিলিপস কাপড়, অর্থাৎ ব্লেজার কাপড় বলে, জি, ভিতরে কম্বল, এই যে একবার ফিনিশিংটা দেখেন, জি,
ব্লেজার কাপড় বলে। আর ভিতরে কম্বল আছে নাকি? ফিনিশিং তো অনেক সুন্দর। এই কাপড়গুলো কি এক্সপোর্টের কাপড়?
এক্সপোর্টের কাপড় আমাদের এখানে, জি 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 জি, এটা সারা বাজারেই, সারা বাজারেই এক্সপোর্টের কাপড়, জি,
অরিজিনাল এক্সপোর্টের কাপড়ই? জি জি, এক্সপোর্টের কাপড়। আচ্ছা আচ্ছা, তার মানে রং কাজ গ্যারান্টি।
রং কস অবশ্যই গ্যারান্টি। এ হলো বাচ্চাদের সুইপ শার্ট, এটার দুইটা গ্রুপ, একটা হলো 2 থেকে 8, আর একটা হলো 10 থেকে 16, জি।
এই যে দুইটা গ্রুপ, কত কত? 10 থেকে 16। আচ্ছা, তো রেট কত দিয়েছেন এটার?
রেট হলো আমাদের রেটটা আসলে বলা ঠিক না, তারপরে বলতে হয়।
হুম হুম,
আপনার 2 থেকে 8 যেটা সুইপ শার্টের, এটা রেট হলো 130 টাকা, আর যেটা 10 থেকে 16 এটা হলো 160 টাকা।
জি, আচ্ছা আচ্ছা,
এটা হলো সুইপ শার্টের ক্ষেত্রে। এবং এই যে ব্র্যান্ড দেখেন, ঠিক আছে, 100 বার।
সুইপ শার্টের অনেক সুন্দর। তো প্রিন্ট তো গ্যারান্টি থাকছে?
এটি তো প্রিন্ট হলো, এটা হলো হাইডেন্সি প্রিন্ট, পাপ করা ফুলানো সব, এই যে, জি, এই যে,
হুম, অনেক পাপ করা ফুলানো, অনেক সুন্দর। এই যে দেখেন, অনেক সুন্দর প্রিন্ট।
জি, সুইপ শার্টের আইটেমটা গেল।
জি, আপনাদের তো ডিজাইন প্রতিদিনই বের হয় নাকি?
প্রতিদিনই, প্রতিদিন, যেহেতু আমাদের নিজেদের নিজস্ব কারখানা আছে, তাহলে কারখানা তো বন্ধ রাখা সম্ভব না,
হুম হুম হুম, প্রতিদিন যা হয় প্রোডাকশন, ও প্রতিদিনই মাল চলে যাইতেছে।
প্রতিদিনই মাল চলে যাচ্ছে। এখন হলো আপনার হুডি,
আচ্ছা আচ্ছা,
এটা হলো, এটাও 2 থেকে 8, 10 থেকে 16, দুইটা গ্রুপ, জি।
দুইটা গ্রুপ আছে।
ডিজাইন দেখেন প্রিন্টের, এই হলো একটা প্রিন্টের ডিজাইন,
জি, অনেক সুন্দর।
আর এটা হলো আর একটা ডিজাইন।
এই হলো আর একটা ডিজাইন প্রিন্টের,
হুম,
এই হলো আর একটা ডিজাইন প্রিন্টের।
প্রিন্টের।
এরকম অগণিত প্রিন্ট আছে, সব দেখানো সম্ভব না, এরকম প্রিন্ট অভাব নেই।
আচ্ছা আচ্ছা। হুম হুম। জি, তো এগুলো কত দিয়েছেন?
এগুলো হলো আমার 2 থেকে সেম স্টাইলই, 2 থেকে 8, 10 থেকে 16।
জি,
2 থেকে 8 যেটা, এটা 140 টাকা, 10 থেকে 16 যেটা, এটা 180 টাকা বর্তমান প্রাইস।
140, 180 টাকা বর্তমান প্রাইস।
জি, মানে
আচ্ছা, কেউ যদি নিজস্ব ডিজাইন অর্ডার দেয় করা যাবে?
যাবে সর্বনিম্ন 500 পিস, 500 পিস একটা ডিজাইনের।
কত পিস ডিজাইন অর্ডার দিতে হবে? সর্বনিম্ন 500 পিস একটা ডিজাইনের। কালার কয়টা পাবে?
কালার 4টা পাবে, 5টা পাবে, 6টা পাবে।
4-5টা কালার পাবে একটা ডিজাইনের।
জি জি দিতে পারবো অর্ডারের ক্ষেত্রে আর কি এরকম।
500 পিস অর্ডার করলে দিতে পারবেন। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো অনেকে তো বাংলাদেশের বাইরে অনেকেই নিতে চায়, ওখানে পাঠানো সম্ভব?
জি হ্যাঁ, জি সম্ভব।
আপনাদের লোক দিয়ে পাঠাবেন নাকি তাদের লোক দিয়ে নিতে হবে?
আমাদের লোক দিয়েও সম্ভব।
সম্ভব।
আমাদের লোক দিয়ে আমরা যেমন মালয়েশিয়া পাঠাইতেছি, মালয়েশিয়া পাঠাইছি, এইখানে আমাদের এইখানেই সিএনএফ, এই যে বাজারের পাশে যে পাম্প, এটাই সিএনএফ, এই জায়গা থেকে পাঠানো সম্ভব।
আচ্ছা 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 আচ্ছা। ও আচ্ছা। হুম হুম হুম। ও আচ্ছা আচ্ছা, এখান থেকে পাঠানো সম্ভব।
জি, লং স্লিভের টি শার্ট,
জি, ফুল স্লিভ টি শার্ট দেখবো।
এই যে লং স্লিভের টি শার্ট, এটা কিন্তু প্রিন্ট না, এটা প্রিন্ট না, না এটা চায়না থেকে আনানো, আপনার একটা স্টিকার, হাইডেন্সি স্টিকার, চায়না, একবার অরিজিনাল চায়না।
অনেক সুন্দর প্রিন্ট দেওয়া আছে। ওটা প্রিন্ট না, স্টিকার। ও আচ্ছা আচ্ছা, অরিজিনাল চায়না।
জি
এটা উঠবে না, না?
না, ওটা তো অসম্ভব, এটা হিট প্রেস দিয়ে করাইতে হয়, এটা অসম্ভব।
আচ্ছা আচ্ছা। তো এইটার সাইজ কয়টা থাকে?
এই হলো লং স্লিভের টি শার্ট, সাইজ হলো 3টা, মিডিয়াম, লার্জ, এক্সেল,
কত কত? আচ্ছা, বডি সাইজ কি আপনার 38 থেকে শুরু?
38, 40, 42।
42, তিনটা সাইজ,
জি, এই যে এটা হলো মিডিয়ামের মালটা এই।
মিডিয়াম সাইজ।
জি, ব্র্যান্ডগুলো দেখেন, এই যে স্টিকার।
জি, এই যে আরেক
জি, এরকম আরো অন্য অন্য তো আছেই। কালার হবে 8 থেকে 10টা।
8 থেকে 10টা কালার হবে।
জি, এই যে যা আছে এটি সব কালার, সব কালার, এগুলি এখানে যা আছে এগুলি সব, এগুলিও টি শার্ট।
এই যে এগুলো সব কালার, এই র্যাকে যা আছে সবে ফুল স্লিভের কালার। এই যে দেখেন, এই যে এগুলোও কিন্তু টি শার্ট।
জি,
তো এগুলোর প্রাইস দিচ্ছেন কত?
এগুলোর প্রাইস হলো 150 টাকা।
150 টাকা করে।
তারপর কোয়ান্টিটি বড় হলে কিছু জি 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 জি।
কোয়ান্টিটি বড় হলে আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে।
মালের ডিসপ্লে আমাদের এই যেরকম অন্যান্য আরো আইটেম আছে, আইটেমের তো শেষ নাই। হ্যাঁ, আইটেমের শেষ নাই, আপনি ঘর ভরা মাল, প্রতিদিন মাল দোকানে ঢুকতেছে, প্রতিদিন বের হয়ে যাচ্ছে।
জি জি জি, বের হয়ে যাচ্ছে,
জি, প্রতিদিনই আমাদের মানে কোনো শুক্র শনি নাই, কোনো বন্ধ নাই, না, প্রতিদিনই খোলা, সকাল 8টা থেকে রাত 8টা।
কোনো বন্ধ নাই, প্রতিদিনই খোলা। সকাল কয়টা থেকে কয়টা পর্যন্ত? 8টা পর্যন্ত।
জি, 8টা পর্যন্ত হলেও কমন, কিন্তু এর পরেও অনেক সময় 10টা পর্যন্ত আমরা থাকি।
মাল যেদিন অর্ডার করে ওদিনই তো কুরিয়ার করতে পারেন, পরে 2 দিন একদিন লাগে তার হাতে পৌঁছাইতে,
জি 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 জি, 2 দিন কি আজকে ছাড়লে কালকেই পাওয়া যায় এরকম।
কালকেই পাইয়া যাইব।
এখানে মানে কুরিয়ারের ব্যবস্থা ভালো আছে। আমাদের মালের কোয়ালিটি যেহেতু আমাদের নিজস্ব কারখানা, যেহেতু আমরা নিজেরাই তৈরি করি, বিষয়টা এরকম, নিজেরা তৈরি করি, নিজেরা ফিনিশিং করি।
জি জি
অবশ্যই মাল কোয়ালিটি ভালো এবং কাস্টমারের ক্ষেত্রেও তারা অবশ্যই গ্যারান্টি সহকারে বিক্রি করতে পারবে।
জি।
এবং আমাদের মালটা হলো ধরেন একবারে 100% এক্সপোর্ট কোয়ালিটি কাপড়, 100% রং কস সব কিছু গ্যারান্টি দিয়ে আমরা বিক্রি করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এবং কাস্টমাররা আমাদের কাছ থেকে যারা নেবে, আমাদের কাছ থেকে বেশিরভাগ হোলসেলাররাই নেয়, তাহলে তারাও অবশ্যই তাদের কাস্টমারদের কাছে গ্যারান্টি সহকারে বিক্রি করবে।
হুম,
এরকম প্রত্যেকটা, শুধু যে আমার দোকানের মালটাই অনেক ভালো বিষয়টা এরকম না, পুরো মার্কেটে 700 প্লাস দোকান আছে, 700 প্লাস দোকান আছে সারা মার্কেটে।
বিক্রি করতে পারবে। আচ্ছা আচ্ছা।
এই মার্কেটের নাম হলো গাজীপুর কোনাবাড়ি নতুন বাজার, এসরার মার্কেট, বড় সাইনবোর্ড আছে সামনে।
হুম। আচ্ছা।
এখন আসার লোকেশন হলো ঢাকা থেকে গাজীপুর কোনাবাড়ি, উত্তরবঙ্গ থেকে হলো চন্দ্রা থেকে জেলখানা রোডে নামলে কোনাবাড়ি জেলখানা রোড, জেলখানা রোডের অপোজিটে আমাদের এই মার্কেট, বড় সাইনবোর্ড দেয়া আছে।
হুম হুম হুম। আচ্ছা। হুম।
এরপরে হলো আমার এই দোকান হলো 7 নম্বর গলি, শুভেচ্ছা ফ্যাশন।